আসসালামু আলাইকুম, আমার youtube চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাই। তো আজকে আপনাদের জন্য একটা ডিমের রেসিপি নিয়ে এসেছি, যেটা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। চলুন দেখা যাক। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ, কারি পাতা, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি এবং কাঁচা লঙ্কা। আর এখানে কিছুটা আলু নিয়েছি, যেটা লম্বা লম্বা করেই কাটা হয়েছে। তো দেখা যাক, এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হলে আমি এখানে একটু সাদা তেল ব্যবহার করছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, এতে ফোড়নে আমি দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা একটু ভাজা হলে দিয়ে দেবো আদা কুচি। এটা একটু ভালো করে নেড়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আমি এখানে কিছু রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচিটা দেওয়ার পর একটু মশলাটাকে ভাজা ভাজা করে ভেজে নেওয়ার পর এতে আমি কিছু পরিমাণে পেঁয়াজ নিয়ে নেব। এখানে আমি দু তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনারা পরিমাণ বাড়াতেও কমাতে পারেন। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কেটে। পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজটা গোল্ডেন কালার চলে এসছে হালকা, পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজটাকে ভালো করে নাড়তে হবে, নাহলে সব কিছুটা পেঁয়াজ গোল্ডেন কালার হয়ে যাবে আর কিছুটা হবে না। সেই জন্য চারিদিক থেকে নেড়ে নেড়ে এরকম করে গোল্ডেন কালার করে নিতে হবে। আমার পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে গেছে। এরপর আমি এতে আলুটা দিয়ে দেবো। এখানে আমি দুটো আলু নিয়েছি, আপনারা পরিমাণ বাড়াতেও কমাতে পারেন। তো আলুটাকে পেঁয়াজের সঙ্গে আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এরপরে মশলা দেবো লবণ, এরপরে হলুদ গুঁড়ো, এরপরে একটু লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে এবার সব মশলাগুলো আমি আলুর সঙ্গে ভেজে নেব ভালো করে। যখন দেখবেন মশলাগুলোর গন্ধ গন্ধটা চলে গিয়েছে হলুদের, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আমি এক জায়গায় করে সবগুলোকে এক জায়গায় করে দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো, একদম হালকা আছে, দু মিনিট মতো। তো দু মিনিট পর দেখেন আমার আলুটা অনেকটা নরম হয়ে গিয়েছে, আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আলুটা যখন দেখবেন এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি এখানে দুটো ডিম দিয়ে দেবো মিডিলে। আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা পরিমাণ বাড়াতেও কমাতে পারেন। এখানে একটু আঁচটা আমি বাড়িয়ে দেব, দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে তলায় ডিমটা লেগে যাবে। আঁচটা বাড়িয়ে দিয়ে ভালো করে নাড়তে হবে ডিমটাকে, যেন লেগে না যায়। তারপরে ঢাকা দিয়ে একটু রেখে দেবো। আমার ডিমটা আলুটা পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এতে কিছু মশলা দেবো, একটা ধনে পাতা, ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো আমি। ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তো নাড়া হয়ে গিয়েছে। এখন আমি একটু ভাজা মশলা দেবো। হুম, এটা হচ্ছে গোটা জিরে আর গোলমরিচ, এটাকে দুটোকে একসঙ্গে একটু কড়াই আমি ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এটা দিলে পরে খুব সুন্দর একটা স্মেল আসে ভাজা জিরের। তো এখানে আমি একটু ম্যাগি মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন, না করতেও পারেন। তো আমার ভুজিয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে ডিমের। এটা আমি প্লেটে তুলে নেব। আপনাদের যদি ভুজিয়াটা ভালো লাগে নিশ্চয়ই একবার বাড়িতে ট্রাই করে খাবেন।